প্রিয় লেয়ার মুরগির পোলট্রি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের দক্ষ কারিগর দ্বারা বাঁশ দিয়ে অল্প টাকায় পুকুরের উপরে লেয়ার মুরগির খাঁচা তৈরির কাজ চলমান। বর্তমান আমাদের কারিগর ভাইয়েরা অবস্থান করছে নোয়াখালী বসুরহাট চরএলাহি। এখানে চার হাজার মুরগির কাজ চলতেছে। এটা হচ্ছে পুকুর, পুকুরের উপরে আরও অনেক ফার্ম আছে। আপনারা দেখতেছেন আমাদের ভাইরা সুন্দর করে বাঁশ দিয়ে খাঁচা ফিটিং করেছে পুকুরের উপরে। অনেক সুন্দর করে অনেক দক্ষতার সাথে আমাদের ভাইয়েরা কাজ করে থাকে। আপনারা যদি অল্প টাকায় বাঁশের খাঁচা করে নিতে চান তাহলে কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথেই যোগাযোগ করলে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের কারিগর ভাইয়েরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কিংবা অর্ডারের মাধ্যমে কাজ করে থাকে। যেসব পোলট্রি খামারি ভাইয়েরা ভাবনা করতেছেন যে আমাদের এলাকায় এইরকম সুন্দর বাঁশ নেই, তারা অর্ডার করলে এইরকম সুন্দর বাঁশ দিয়ে দক্ষ কারিগর দ্বারা বাঁশের খাঁচা করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা অর্ডার কিংবা আপনাদের গন্তব্যস্থানে গিয়ে বানিয়ে দিয়ে আসবে। আমাদের কারিগর ভাইয়েরা সুন্দরভাবে ফিডিংয়ের কাজ করতেছে পুকুরের উপরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।